সাল দিয়ে বইছে একচল্লিশ, কয়চল্লিশ? ক্ষমতা যে আল্লাহর, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় হচ্ছেন তিনি রব, যার হাতে ক্ষমতা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে ক্ষমতা কার? আল্লাহ পাক। একটা সময় পরিবারের লোকেরা কোরআন পড়তো, এখনকার সময় চলে আসছে এমন ডিজিটাল আর স্মার্ট বানাতে গিয়ে দেখা গেল এখনকার সময়ের মানুষেরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছে। এখন হাতে আছে মোবাইল, কি আছে জোরে বলেন? ফেসবুক নামক শরীফ নিয়ে ব্যস্ত আছে। কি শরীফ? কথা কন না, কি শরীফ? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ ডেকে বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, সত্যায়নকারী হিসাবে তাওরাত এবং ইনজিলের জোরে বলুন কোরআন নাজিল করেছেন কে? আবু জাহেল। তার নামটা তো খুব ভালো করে আমরা জানি, জানি কিনা বলেন? পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি চুলকানো যার ছিল কোরআনকে কেন্দ্রিক, তার নাম ছিল আবু, জোরে বলেন নাম কি? আবু জাহেল। যদিও ছিল না, কিন্তু তার সাল্লি বাল্লি জোরে বলুন তো পৃথিবীর জমিন সহ বাংলাদেশেও আসিল কিনা? একটা তাফসীর তাফসীরুল কোরআন মাহফিল করাইতে গেলে কত জায়গায় যে অনুমতি লাগতো, ঠিক কিনা কয়? আপনারা কোরআনের আলোকে বুঝায় মিল দিবেন, আমি আয়াতটা বলি আপনারা মিল দেন। আবু জাহেলের কাজ যেটা ছিল সেই কাজটা তার সাল্লিরা করে গেছে। আবু জাহেল কি কাজ করছিল তাইলে? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وقال الذين كفروا, ওই সমস্ত কাফেররা বলতো, তার মানে হলো আবু জাহেল তার কওমেরা বলতো, লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। যদি কোনো জায়গায় কোরআনের কথাগুলো বলতে গিয়ে উপস্থাপন করতে পেরেছেন, কোরআনের আয়াত সমূহ পড়তে পেরেছেন, সেই জায়গায় ডেকে বলতো ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, মানুষের অন্তরকরণে যেন না ঢুকে সেখানে গিয়ে তোমরা হট্টগোল সৃষ্টি করবে। আমার ভাইরা জুড়ে বলুন তো, কোরআনের তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে হট্টগোল বিগত দিনে ছিল কি ছিল না? মুফাসসিরকে দা দিয়া পর্যন্ত কোবাতে আসছে।
বুঝেন নাই? শুধু তাই নয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা বলতো ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেন সেখানে হট্টগোল সৃষ্টি করবে, অন্তরকরণে যেন কোরআন না ঢুকতে পারে। এমত অবস্থায় তার বন্ধু যারা ছিল এদের ভিতরে দেখা গেল একটা আলোচনা শুরু হয়ে গেল। বন্ধুদের মধ্যে ছিল উতবা, ছিল সাইবা, ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। তাদের মনের ভিতরে আলোচনা শুরু হয়ে গেল, কেন আবুল হাকাম আবু জাহেলে কোরআন শুনতে নিষেধ করেছেন? আমার ভাইরা, আপনাদের এই যে হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার কোরআন, এই কোরআনটা পড়ার কারণে জাতির জন্য জোরে বলুন তো শান্তি আছে কিনা? কোথাও খুঁজে পাবেন না বাংলাদেশের হাফেজে কোরআন একজন ডাকাত। কথা কন না কেন? হাফেজে কোরআন ডাকাত দলের সর্দার খুঁজে পাবেন না। প্রিয় ভাইয়েরা আমার, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে, তোমাদের জন্য আমি যে কোরআন দিলাম সেই কোরআনটা হলো সত্য কিতাব। উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মনে মনে চিন্তা জাগ্রত হলো, কেন আবু জাহেল কোরআন শুনতে নিষেধ করেছেন? হঠাৎ করে তাদের মনে জাগ্রত হওয়ার পর আল্লাহর বান্দারা আস্তে আস্তে আল্লাহর নবীর কোরআন শোনার জন্য তারা যখন ঘরের মধ্যে কান লাগালো, মুহূর্তের মধ্যে আল্লাহ রসুল কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি? এটি যদি আল্লাহর পক্ষ থেকে না হতো তাহলে এর মধ্যে অনেক বৈপরীত দেখা যেত, ত্রুটি বিচ্যুতি দেখা যেত। এবার আপনারা বলেন তো, কোরআনে কোনো ত্রুটি বিচ্যুতি আছে নাকি? নাই যে দলিল আছে। পৃথিবীর যত পড়া আছে, আমি বলছি না আপনার সন্তানকে জাগতিক শিক্ষা দিবেন না, অবশ্যই দিবেন। জাতি গঠনের জন্য, জাতিসত্তার বিশ্বকোষের দিকে অগ্রসর করতে হলে আপনার সন্তানকে সুশিক্ষাই দিতে হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি যে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন পুস্তক পড়াচ্ছেন, এই পড়ানোর মধ্যে জোরে বলুন তো মিথ্যার আভাস থাকতে পারে কি পারে না? কথা কন না কেন? একটা উদাহরণ দিলে বুঝবেন। ঢাকার থেকে আসার পথে ইয়াসি বাসে করে রওনা করেছেন, তারাস থানায় আপনি এসে নামবেন, তখন বাসের মধ্যে আল্লাহর একজন বান্দার তিনি বই পুস্তক বিক্রি করতে লাগলেন। হঠাৎ করে আপনি চিন্তা করলেন, বাচ্চার বয়স যেহেতু পাঁচ বছর, একটা ছড়ার বই নিয়ে যাই। সেই ছড়ার বইটা আপনি কিনলেন, বিবির কাছে এনে দিলেন, দেখে বললেন আগামী বছর তারে বিভিন্ন স্কুল এবং কিন্ডার গার্ডেনগুলোতে ভর্তি করা লাগতে পারে, সেহেতু তুমি এই বইয়ের সাথে পরিচিত করবা। তখন সে বইয়ের মধ্যে শরতে পড়াতে শুরু করলো ছড়া। শরতে অজগরটি আসছে তেরে, সরায়াতে পড়ালো আমটি আমি খাবো পেরে। আসেনি? আপনারা সাক্ষী দেন, অজগর কি আসতেছে নাকি? সত্য না মিথ্যা? পড়াটা সত্য না মিথ্যা? আবার আমরা একটা সময় পড়েছি আগডুম বাগডুম গোড়ার ডিম সাজে, ঠিক কিনা বলেন? আগডুম অর্থ কি? যত সার আছে বাংলাদেশে একজনও বলতে পারবে না। বাগডুম অর্থ কি? সারে বলতে পারবে না। গোড়ার ডিম, গোড়া কখনো ডিম দেয়? কথা কন নাকি, গোড়া কখনো ডিম দেয়? দেয় না। তার মানে মিথ্যা কথা। সেই সময় একটা পড়া ছিল আদর্শিক, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ঠিক না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমি যে কিতাব দিলাম, এই কিতাব এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই। কোরআন শরীফে জুড়ে বলুন তো তার প্রমাণ আসেনি? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, লা রাইবা আই লা শাক্কা, তাফসিরে জালালাইনে আসছে আই লা শাক্কা ফিহি, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য। জোরে বলুন, কোরআন পাঠিয়েছেন কে? যেই কালি পথ প্রদর্শকের কোরআন বলল, আবু জাহেল বলে তোমার এই কোরআন রে আমরা মুহূর্তের ভিতরে বানিয়ে নিয়ে আনতে পারি, বানিয়ে নিয়ে আসতে পারবে। আল্লাহ পাকের হাবিব নীরব হয়ে গেল। মুহূর্তের মধ্যে দয়াময়ের পক্ষ থেকে কোরআনের জন্য অবতীর্ণ করে দিলেন আয়াতে কারিমা। আল্লাহ বলেন, চ্যালেঞ্জ ছুড়ে মারুন আপনার চাচার সামনে। চ্যালেঞ্জটা কি?
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এত উভয়ের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে কোরআনের অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলছেন না? আপনারা বলেন তো আবু জাহেল পারবে তো নাকি? সেই সময়ের একজন কবি ছিল যার নাম ছিল ইমরুল কায়েস। ডাক দিয়ে বলছে, আইনাল ইমরুল কায়েস, ইমরুল কায়েস কোথায়, এদিকে আয়। ইমরুল কায়েস গেল, পারবি না একটা সূরা বানাতে অনুরূপ? ইমরুল কায়েসও বলে ব্যাপারেই না। ঘরে গেল, কোরআন উল্টাতে শুরু করেছে, মাথায় ধরা পড়ে গেল একটা সূরা, চোখের মধ্যে স্পষ্টতর হয়ে গেল। সূরাটার নাম হচ্ছে হাতিমার্কা সূরা। কোন সূরা? হাতিমার্কা সূরা কোরআনে নাই? কথা কন না কে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আসেনি? এটার নামই হলো হাতিমার্কা সূরা, মানে সূরাতুল ফিল। ইমরুল কায়েস কয়েকটা লাইন লিখে কাবা ঘরের মধ্যে টানিয়ে দিয়ে গেল, চামড়ার মধ্যে। চামড়াতে কয়েক লাইন লেখছে, কাবা ঘরে টানিয়ে দিয়ে তারপরে ঘরে চলে গেছে। দুপুরের সময় ছিল মক্কা মদিনার মানুষদের বিশ্রাম করার, তার কারণ ছিল রোদের প্রখরতা। যখনই সূর্য পশ্চিম আকাশের দিকে হালতে শুরু করলো, আস্তে আস্তে করে আবুল হাকাম আবু জাহেল তার দল নিয়ে আসতে শুরু করছে। ঢালুতে নামার সাথে সাথে দূর থেকে দেখলো কি যেন এখানে লেখা আছে, সামনে গিয়ে পড়লো। তারপর ইমরুল কায়েসকে ডাক দিয়ে বলছে, আইনাল ইমরুল কায়েস, হে ইমরুল কায়েস তুই কোথায়? ইমরুল কায়েস সামনে আগমন করার পরে, অগ্রসর হওয়ার পরে ডেকে ডেকে বলল, কি লেখছিস? এবার পর ইমরুল কায়েস এবার কোরআনের অনুরূপ সূরা বানাইছে যেটা, সেটাকে পড়তে শুরু করলো। আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল লাহু কুরতুমুত তাবিল। সূরা হইছে হাতি রে হাতি। হাতি সম্পর্কে তোমরা কিছু জানো? লম্বা সুর বিশিষ্ট, এটার নাম হলো হাতি। আবু জাহেল মারছে ধমক, এটা কোন সূরা হলো? ইমরুল কায়েস ডেকে বলে, আবুল হাকাম আবু জাহেল। আবু জাহেলের আগের যে নামটা ছিল সেটা ছিল আবুল হাকাম, সুকৌশলীর পিতা। ইসলাম গ্রহণ না করার কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে তার নাম হয়ে গেল আবু জাহেল, মূর্খের পিতা, অজ্ঞের পিতা।
ডাক দিয়ে বলছে, আবুল হাকাম, তুমি আমাকে ধমক দিচ্ছ কেন? তোমার ভাতিজা যে কোরআন নিয়ে এসেছে, এই কোরআনটা সূরা কেন একটা নোক্তারেও পরিবর্তন করার পৃথিবীর জমিনে কাহারও কোনো ক্ষমতা নাই। দলিল আছে, দলিল আল্লাহ দেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আপনাদের আওয়াজ কি মোটামুটি আছে না দিল্লি গেছে? দিল্লি গেছে না তো? আইতে আছে, খবর আছে আপনাদের, বুঝেন নাই? আইতাছে ছট করে, খবর আছে। আমার ভাইরা, কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, আল্লাহর নামের আওয়াজ হবে উচ্চ কণ্ঠে। যাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসবে, মুফাসসিরিন ইকরামগণ বলেন, তাদের দাম আল্লাহ বাড়িয়ে দিবেন। আল্লাহ সবচেয়ে জোরে কন, আল্লাহ সবচেয়ে বড়। আওয়াজ কি ছোট না বড়? দেখা যাক। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। মারহাবা। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি কোরআন অবতীর্ণ করেছি এবং তার সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। কোরআন কোন ভাষায়? জোরে। শুধুমাত্র দেখছেন নাকি আল্লাহ কোন দলিল পেশ করেছেন? দয়াময় তিনি ডাক দিয়ে বলেন, জগৎবাসী শুনো, ইন্না আনজালনাহু কুরআনান কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ বলেন, আমি এই কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। শেষের কথাটা যদি আমরা বাংলাদেশের মানুষেরা বুঝার চেষ্টা করতাম কোরআনটারে, তাহলে জাতির মধ্যে এত বিবাদ থাকতো না। আজ কোরআন বুঝে না দেখেই মানুষেরা মাজারে যায়। কথা কন না কেন? যদি কোরআন বুঝতো সে কোনোদিন মাজারে যেত।
যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহর বান্দি, কত বছর যাবত আপনি সালাত আদায় করেন, কত বছর হয়ে গেল আপনি নামাজ পড়েন? এই মুহূর্তে তিনি বলবেন, আমার বিয়ের আগে আমি নামাজ পড়তাম। ভালো কথা, শুনেছি আপনার সন্তান হয় না, এই কারণে আপনি দরবারে গিয়েছিলেন। বাংলাদেশে জুড়ে কনসাই দরবার আসেনি? আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে? বাবা তোমার কাছে আইছি, নাই দরবার নাই? আহা, যদি কোরআনটা সে বুঝতো, নামাজে সে পড়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। ইবাদত আল্লাহর করে সাহায্য চাইতে হবে। জোরে বলুন তো কার কাছে? সন্তান নাই, মাজারে যাওয়া যাবে খাসি নিয়ে, মুরগ নিয়ে, এক হাজার এক টাকা নিয়ে? দেখেন না কোরআন কি বলে। ইমরান, সূরাতুল ইমরান একটা সূরা আসেনি কোরআনে? ইমরান একজন নবী ছিলেন। যখন তিনি ভালো মেয়ে তালাশ করতেছেন, বিয়ে করবেন, এক বন্ধু এসে বলল, দোস্ত আমার সন্ধানে একজন মেয়ে আছে, যদি তোমার পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারো। দেখলো, পছন্দ হয়ে গেল, বিয়ে করলো, সংসার জীবন শুরু হলো। দীর্ঘদিনের সংসার জীবনে বাচ্চা আসে না। এরকম পরিবার নাই? কথা কন না, এরকম পরিবার নাই? আপনাদের এই সিরাজগঞ্জের নজির আছে, দশ বছর যাবৎ সংসার করেছে, কোন কোনো বাচ্চা হয়নি। শেষে আল্লাহ তাআলা তারে তিনটা সন্তান একসাথে দিছে। আমার কাছে তার প্রমাণ আছে, কোন গ্রামটা এখন বলতে পারতেছি না, ওটা রেকর্ডিংয়ে আছে। তাও কি তিনি রাজমিস্ত্রি, এখন রাজমিস্ত্রির লেবারের কাজ করে। সে বলে কি যে আমি গরিব মানুষ, আমার এতগুলো সন্তান হলো কেন? আরেকজনে বলে, এই বেটা, কেউ ছায়া পায় না, আল্লাহ তোরে দিছে, তুই না খুশ কনা নারাজ নয়। জোরে কন্যা সুবহান। ইমরান পত্নী হান্না আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার একজন সন্তান দিয়ে কুলটারে ভরপুর করে দাও। কার কাছে চাইছেন? আল্লাহ বলেন দোয়া কবুল হয়ে গেল। যেই মাত্র বুঝলেন সন্তান পেটে আসছে, নারী কি বুঝে কিনা কনসে, ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে। বর্তমান সময়ে ডাক্তারের ফার্মেসিতে গেলে তিরিশ থেকে পঞ্চাশ টাকার একটা টেস্ট টিউব কিনে আনলে, এটারে এরকম করে ভিজিয়ে রাখলে সকালের প্রস্রাব কাউন্ট করে, এরপর উপর দিকে উঠায় রাখলে এখানে দুইটা রেখা প্রকাশিত হয়, একটি হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। এ দুই রেখা প্রকাশিত হওয়ার পর নারী বুঝতে পারে সে অন্তঃসত্ত্বা।
আপনারা বলুন তো, তৎকালীন সময়ে কি এই ধরনের কোনো টেস্ট টিউব ছিল? কিন্তু বুঝে কেমনে? বোঝার বাচনভঙ্গি হলো সেটা কেয়ামতের আগ পর্যন্ত জারি থাকবে। কোন নারী যদি অন্তঃসত্ত্বা হয়ে যায়, ভালো খাবার তার মুখের সামনে নিলে ভালো সেইগুলো লাগে না, যেন মুখের ভিতরে দিলে সেটা তিতা তিতা লাগে। আবার বান্দির বমি বমি ভাব হয়। আপনারা বলুন তো, এই অবস্থা কেয়ামতের আগ পর্যন্ত চলবে কি চলবে না? যেই বমির ভাব শুরু হয়েছে, তিনি বুঝলেন আল্লাহ আমার এই গর্ভে সন্তান দিছে। আল্লাহকে ডেকে বলতেছেন, আল্লাহ আমার এবার কিছু কথা আছে, তুমি শোনো। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني فتقبل مني إنك أنت السميع العليم. ইমরান পত্নী হান্না বললেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম। জেরুজালেমের মুসলমানেরা যেই মসজিদটার জন্য জীবনটারে বাজি রাখছিল, সেই মসজিদের নাম জুড়ে বলেন নাম কি? বাইতুল আকসা। আমরা লক্ষ্য করেছি গাজার মুসলমানদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য নানা ধরনের প্রক্রিয়া যারা করেছিল, সকাল হওয়া মাত্রই দেখা গেল অস্ত্র শস্ত্র দিয়ে আগে রেডি করে রাখছিল, গাজার মুসলমানদেরকে ধ্বংস করে দিবে। দয়াময় আল্লাহ আর রাত পার হতে দেয় নাই, আগুন জ্বালিয়ে দিয়ে ক্যালিফোর্নিয়ামে, লস অ্যাঞ্জেলেসে এমত অবস্থায় আল্লাহ সাত তলা নয় সত্তর তলা টাওয়ার পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এর একটা ভবিষ্যৎবাণী নেন, এর একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলেন আমার দেশের কৃতি সন্তান, আমার দেশের কৃতি সন্তান একটা ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, যিনি ছিলেন কোরআনের জন্য নিবেদিত প্রাণ, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। তিনি বলেছিলেন, যে জাতি জিনা ব্যভিচারে বেশি লিপ্ত হয়ে যায়, সেই জাতির উপর আল্লাহর গজব চলে আসে।
এই ক্যালিফোর্নিয়ামের কথা তিনি বলেছিলেন, এদের মধ্যে যেই সমস্ত অন্যায় চলছে আল্লাহ তাদেরকে গজবের আওতাধীন করে দিবেন। ঠিক বান্দা চলে গেছে, বান্দা ইহজগৎ থেকে আল্লাহর সান্নিধ্যে চলে গেছে, দেখা গেছে বাস্তবায়িততা হয়ে গেছে। যারা মুসলমানদেরকে বাড়ি হারা করছিল, ঘর ছাড়া করছিল, মুসলমানদের অবস্থান করছিল এমন যে তারা মরুভূমি অথবা আস্তে করে খোলা আকাশের নিচে তাদের আশ্রয় ছিল, না খেয়ে খেয়ে জীবন পার করেছে। আল্লাহ বলেন তোমরা একটু দেখো, যে দামি দামি ফার্নিচারগুলো ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার, এখন খোলা আকাশের নিচে কার্টুনের মধ্যে তাদের জামা রাখছে। কথা কন না কেন? ক্ষমতা কার? জোরে কন্যাকে ক্ষমতা কার? আহা, এই কথা যদি বিগত দিনের মানুষটা জানতো, বুঝতো, জানচিন কিন্তু বুঝতো যদি, তাইলে আর আজই পরিণতি হতো না। সাল দিয়ে বইছে একচল্লিশ, কয়চল্লিশ? ক্ষমতা যে আল্লাহর, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় হচ্ছেন তিনি রব, যার হাতে ক্ষমতা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে ক্ষমতা কার?